তোমার জীবনে যত অস্থিরতা, যত অশান্তি, সবকিছু শুরু হয় তোমার ভেতরের অবস্থান থেকে। তুমি হয়তো ভাবছ সমস্যাগুলো বাইরের, মানুষের, সমাজের, পরিস্থিতির। কিন্তু গভীরভাবে ভাবলে দেখবে, তুমি যেভাবে ভাবছ, যেভাবে প্রতিক্রিয়া জানাচ্ছ, যেভাবে নিজের অবস্থাকে বুঝছ, সেটার মধ্যেই লুকিয়ে আছে তোমার পরিবেশের প্রতিচ্ছবি। তুমি নিজের মন বদলাও, দেখবে এক অদ্ভুত পরিবর্তন চারপাশে ঘটছে, যেটা আগে কখনো বুঝতে পারোনি। এই পৃথিবী কারো জন্য বদলায় না, সময়ও থেমে থাকে না। বদলাতে হয় তোমাকেই। তুমি যদি ভেতর থেকে নিজেকে তৈরি করতে পারো, তোমার দৃষ্টিভঙ্গি যদি বদলে যায়, তাহলে যেটা আজ সমস্যার মতো দেখছ, কাল সেটাই হয়ে উঠবে শেখার সুযোগ। যেই মুহূর্তে তুমি দায়িত্ব নিতে শুরু করো, তখনই তুমি সমাজ, সম্পর্ক, ব্যর্থতা কিংবা সংগ্রাম সব কিছুর অর্থ নতুনভাবে দেখতে শেখো। কারণ তখন তুমি আর বাইরের কিছুর উপর দোষ চাপিয়ে পালাতে পারো না, বরং তুমি দাঁড়িয়ে পড়ো নিজের ভিতের ওপর। তুমি যদি প্রতিদিন সকালে জেগে নিজের জীবনের প্রতি একবার তাকাও আর ভাবো, আমি কেমন মানুষ হচ্ছি, তাহলে বুঝবে চারপাশে কি হচ্ছে সেটা বড় নয়, তুমি নিজে কেমনভাবে তার মধ্যে দাঁড়িয়ে আছো সেটাই মুখ্য। তুমি নিজের ভিতর ভালোবাসা, সহানুভূতি আর গ্রহণযোগ্যতা তৈরি করতে পারলে আশেপাশের মানুষগুলো ধীরে ধীরে পাল্টে যেতে শুরু করে। কারণ মানুষের মন একরকম প্রতিফলনের মতো কাজ করে, তুমি যেটা দাও সেটাই ফিরে আসে। তুমি যদি তিক্ততা দাও, তুমি তিক্ততাই ফিরে পাবে। তুমি যদি শান্তি ছড়াও, আশেপাশেও একটা শান্তির আবহ তৈরি হয়। তোমার কথার ভেতরে যদি নরমতা থাকে, রাগ আর হতাশা দূরে সরে যায়। তুমি যদি কারো ভুল ক্ষমা করতে শেখো, সেই মানুষটিও একদিন তোমার প্রতি নম্র হয়ে যাবে। তুমি যদি প্রতিদিন নিজেকে উন্নত করতে চেষ্টা করো, সেই উন্নতির ছোঁয়া তোমার চারপাশেও পড়বে। মানুষ তোমাকে নতুন চোখে দেখবে, নতুনভাবে মূল্যায়ন করবে। অথচ তুমি যদি শুধু চারপাশ বদলানোর চেষ্টা করতে থাকো, কিন্তু নিজেকে না বদলাও, তাহলে তুমি এক জায়গাতেই বারবার ঘুরে ফিরে আসবে অসন্তুষ্টি আর অভিযোগে। তুমি যদি নিজের চিন্তার গভীরতা বাড়াও, তবেই তুমি অন্যের মন বুঝতে পারো। তুমি যদি অন্যকে দোষ দেওয়ার আগে নিজের ভুল খুঁজে পাও, তাহলে সম্পর্কের দূরত্ব কমে আসে। তুমি যদি নিজেকে সংযত রাখতে শেখো, পরিস্থিতি যতই কঠিন হোক, তুমি সেখানে স্থির থাকতে পারো। এই স্থিরতাই ধীরে ধীরে তোমার চারপাশে স্থিতি আনবে, কারণ মানুষ তখন তোমার কাছ থেকে আস্থার অনুভব পায়। অনেক সময় তুমি নিজেকে বদলাতে চাও না, কারণ তোমার ইগো বলে, আমি ঠিক, অন্যরাই ভুল।
কিন্তু এই মনোভাবই তোমাকে আটকে রাখে। যদি তুমি একদিন উপলব্ধি করতে পারো যে নিজের ভেতরকার উন্নতি কখনো ছোট নয়, বরং সেটাই সবচেয়ে বড় অর্জন, তাহলে তুমি আর কারো দোষে নিজের মন হারাবে না। তুমি ভেতর থেকে যতটা পরিপক্ক হও, বাইরের জগতও তোমার জন্য ততটাই সহজ হয়ে যায়। এই বদলে যাওয়া মানে শুধু চিন্তাভাবনার বদল নয়, এটা প্রতিদিনের অভ্যাসে, ব্যবহারেও প্রকাশ পায়। তুমি যদি নিজে কঠোর পরিশ্রম করো, তখন কেউ তোমাকে অলস বলতে পারে না। তুমি যদি নিজের ভুল স্বীকার করো, তখন আর কেউ তোমাকে অহংকারী ভাবতে পারে না। তুমি যদি খারাপ অবস্থাতেও হাসতে পারো, তখন জীবন তোমার সামনে মাথা নত করে। বদল মানে কখনো পুরনো অভ্যাস ছেড়ে দেওয়া, কখনো নতুন কিছু শেখার জন্য নিজেকে তৈরি করে তোলা। তুমি যদি নিজের ভেতরের নেতিবাচক বিশ্বাসগুলো ভাঙতে পারো, তাহলে তোমার চারপাশের সীমাবদ্ধতার দেয়াল আপনাতেই ভেঙে পড়ে। তুমি যদি নিজের জীবনের প্রতিটা সিদ্ধান্তকে আত্মবিশ্বাস নিয়ে নিতে পারো, তখন বাইরের কেউ তোমাকে আর নিয়ন্ত্রণ করতে পারে না। এই বদল একদিনে হয় না, কিন্তু শুরুটা এক মুহূর্তেই হতে পারে। এক মুহূর্তের সিদ্ধান্ত, আমি নিজেকে বদলাব, এই সিদ্ধান্তই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তুমি নিজেকে বদলালে তোমার অভ্যাস, তোমার ভাষা, তোমার চিন্তা সবকিছু বদলাবে। আর এগুলোর প্রভাব পড়বে তোমার চারপাশে, তুমি যাদের সঙ্গে থাকো, যাদের সঙ্গে কাজ করো, এমনকি যারা তোমাকে দূর থেকে পর্যবেক্ষণ করে, তারাও ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। তোমার বদলে যাওয়া শুধু তোমার না, এটা একটা ছোঁয়ার মতো ছড়িয়ে পড়ে। তুমি যদি সাহসিকতার পথে হাঁটো, অন্যরাও উৎসাহ পায় সাহসী হতে। তুমি যদি নিজের ভুল থেকে শিখতে পারো, অন্যরাও অনুপ্রাণিত হয় স্বীকার করতে। তুমি যদি লড়াই করো, হেরে না যাও, তাহলে চারপাশের মানুষ বুঝে ফেলে হেরে যাওয়াটা কখনো শেষ নয়। এই পৃথিবীতে কারও নিয়ন্ত্রণ নেই বাইরের পরিস্থিতির ওপর, কিন্তু নিজের প্রতিক্রিয়ার ওপর তোমার পূর্ণ নিয়ন্ত্রণ আছে। তুমি কিভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছ সেটাই ঠিক করে দেয় তুমি কোন অবস্থানে দাঁড়িয়ে আছো। তুমি যদি সমস্যার মাঝেও শান্ত থাকতে শেখো, সেই শান্তিটাই তোমার শক্তি হয়ে দাঁড়ায়। তুমি যদি অপমানেও নিজের সম্মান বজায় রাখতে পারো, তখন সেই অপমানই তোমার উচ্চতাকে স্পষ্ট করে। তুমি নিজেকে বদলালে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নাও। আর যখন তুমি নিয়ন্ত্রণ নিজের হাতে নাও, তখন কেউ তোমাকে বাধা দিতে পারে না। চারপাশে যাই হোক, তুমি তখন জানো তোমার ভেতরেই আছে সমস্ত সম্ভাবনার উৎস। তুমি তখন আর পরিস্থিতির উপর নির্ভর করো না, বরং নিজের শক্তির উপর দাঁড়িয়ে সামনে এগিয়ে যাও। নিজেকে বদলানোর অর্থ হল তুমি নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করছ। তুমি নিজেকে প্রশ্ন করছ, আমি এর চেয়ে ভালো হতে পারি না। এই প্রশ্নই তোমাকে নিয়ে যায় সেই জায়গায় যেখানে তোমার আগে কেউ ভাবেনি যাওয়ার কথা। তুমি নিজে যত গভীরে ডুবে যাও, ততটাই উপলব্ধি করতে পারো বাইরের পৃথিবী আসলে তোমার ভেতরের প্রতিফলন।
তুমি বদলালে তোমার কথা বদলাবে, তোমার দৃষ্টিভঙ্গি বদলাবে, তোমার কাজের ধরন বদলাবে। আর যখন এই পরিবর্তন ঘটে, তখন চারপাশ নিজে থেকেই সাড়া দেয়। তুমি আর কাউকে বোঝাতে যাও না, বরং তোমার উপস্থিতিই বলে দেয় তুমি এখন ভিন্ন, তুমি এখন অন্য রকম। এই বদল ধীরে ধীরে তোমার চারপাশে এক ধরনের ভারসাম্য তৈরি করে, যেটা আগে ছিল না। তুমি যাদের সঙ্গে কাজ করো, তারা তোমার কথা শুনতে শুরু করে, তোমার সিদ্ধান্তের মূল্য দিতে শুরু করে। তুমি যাদের ভালোবাসো, তারা তোমার পাশে দাঁড়াতে শেখে। তুমি যাদের একসময় ভয় পেতে, তারা এখন তোমার আত্মবিশ্বাসে হতবাক হয়ে যায়। তুমি নিজেকে বদলালে তোমার অতীত নতুন আলোয় দেখতে শেখো। আগে যেটাকে দুঃখ বা অপমান মনে হতো, এখন সেটা হয়ে ওঠে শিক্ষা। আগে যেটা কষ্ট দিত, এখন সেটা তৈরি করে দৃঢ়তা। আগে যেটা ফেলে দিতে চাইতে, এখন সেটা হয় তোমার মূল ভিত্তি। আর এই রূপান্তরটাই বদলে দেয় তোমার পুরো দুনিয়া, তোমার দৃষ্টিভঙ্গি, তোমার গন্তব্য। তুমি নিজেকে বদলালে তুমি আসলে অন্যদেরও বদলানোর সুযোগ তৈরি করো। কারণ মানুষ দেখে, বোঝে পরিবর্তন সম্ভব। তারা জানে কেউ যদি পারে, তাহলে তারাও পারবে। তুমি তখন কেবল একজন মানুষ নও, তুমি হয়ে ওঠো একটা উৎস, একটা সম্ভাবনার দরজা। আর এই দরজাটা খোলার ক্ষমতা তোমারই হাতে। পরিবর্তনের জন্য বাইরের কিছু নয়, তোমার সাহস দরকার। তুমি যদি সাহস করে নিজেকে প্রশ্ন করতে পারো, নিজের অবস্থান নিয়ে সন্দেহ করতে পারো, তাহলে তুমিই পারো সেই প্রথম ধাপটা নিতে। সেই ধাপটাই তোমাকে নিয়ে যায় এমন এক যাত্রায়, যেখানে একসময় তুমি নিজেই চিনতে পারো না তুমি কতদূর চলে এসেছ। এই সত্যটাই অদ্ভুত, তুমি নিজেকে বদলালে চারপাশ আপনাতেই বদলে যায়। তুমি যতই ভেতরে শক্তিশালী হও, চারপাশ ততটাই নমনীয় হয়ে পড়ে। তুমি নিজেকে ভেঙে নতুন করে গড়ে তুললে জীবনের মানেই বদলে যায়। কারণ তখন তুমি জানো, তোমার জীবনের আসল চাবিকাঠি কখনো বাইরের কারো হাতে ছিল না, সবসময় ছিল তোমার নিজের ভেতরে। বিশ্বাস শব্দটা যতটা সহজে উচ্চারণ করা যায়, বাস্তবে তা ধারণ করা ঠিক ততটাই কঠিন। কারণ বিশ্বাস মানে কেবল মুখের কথা নয়, বিশ্বাস মানে আত্মার ভরসা। তুমি যখন কাউকে বিশ্বাস করো, তখন নিজের মনের দরজা খুলে দাও, চোখ বন্ধ করে তার হাতে তুলে দাও নিজের সবচেয়ে মূল্যবান অনুভূতিগুলো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মানুষ সবসময় সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। সময়ের সঙ্গে সঙ্গে কিছু সম্পর্ক বদলে যায়, কিছু মানুষ বদলে যায়, অথচ তুমি বদলাও না, তুমি তখনও আগের মতোই বিশ্বাস করে যাওয়া মানুষটা হয়ে থাকো।
আর তখনই শুরু হয় হৃদয়ের ভিতর এক অসহনীয় ভাঙচুর। মানুষের সবচেয়ে বড় ভুলটা হয় তখনই যখন সেভাবে সবাই তার মতো করে চিন্তা করে। তুমি যদি সততা নিয়ে আগাতে পারো, তবুও নিশ্চিত করে বলতে পারো না যে অন্যজন তেমনই সততায় প্রতিক্রিয়া দেবে। কারণ প্রতারণা অনেক সময় মিষ্টি হেসে আসে, কাছের মানুষের হাসির আড়ালেই লুকিয়ে থাকে সেই ছুরিটা যেটা একদিন নির্দয়ভাবে তোমার পিঠে বসে যায়। তখন তুমি শুধু ব্যথা পাও না, নিজের উপরেও সন্দেহ জন্মায়। তুমি ভাবতে শুরু করো, সত্যি কি আমি ঠিক করেছিলাম তাকে বিশ্বাস করতে? এমন অনেক সময় আসে যখন তুমি এমন একজনকে বিশ্বাস করো যে তোমার বিশ্বাসের যোগ্য ছিল না, এবং এটা বোঝার জন্য তোমাকে হয়তো অনেক বড় একটা ধাক্কা খেতে হয়। আর সেই ধাক্কাটা কেবল মানসিক নয়, আত্মার স্তর পর্যন্ত গেঁথে যায়। কারণ বিশ্বাস ভাঙার শব্দটা বাইরে থেকে যতটা নীরব, ভেতরে তার শব্দ ঠিক ততটাই বিস্ফোরণের মতো। ভেতরের নীরব কান্না তখন আর চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায় সেই হাহাকার যা কারো সামনে প্রকাশ করা যায় না। বিশ্বাসের ভাঙন তখনই বেশি কষ্ট দেয় যখন সেটা আসে পরিচিত মুখ থেকে। অচেনা কেউ যদি প্রতারণা করে, সেটা মেনে নেওয়া অনেক সহজ, কারণ তার সঙ্গে তো তোমার কোনো গভীর সম্পর্ক ছিল না। কিন্তু কাছের কেউ যদি মিথ্যে বলে, যদি ফাঁকি দেয়, যদি ইচ্ছা করে আঘাত করে, তখন সেটার যন্ত্রণা শুধু ক্ষণস্থায়ী হয় না, দীর্ঘমেয়াদে তার ছায়া পড়ে তোমার ব্যক্তিত্বের ওপর। তুমি তখন নিজের মধ্যে একটা দেয়াল তুলতে শুরু করো, ধীরে ধীরে হারিয়ে ফেলো আগের সেই খোলা মন। তুমি তখন আর কাউকে সহজে বিশ্বাস করতে পারো না, এমনকি যারা বিশ্বাসের যোগ্য তারাও সেই শাস্তি পেতে থাকে আগের মানুষটার কারণে। বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা আর আগের জায়গায় ফিরে আসে না। সেটা অনেকটা আঘাতপ্রাপ্ত কাঁচের মতো, বাইরে থেকে যতই জোড়া দাও, ভিতরে সেই ফাটলটা থেকে যায়। আর সেই ফাটল থেকেই জন্ম নেয় সন্দেহ, জন্ম নেয় ভীতির, আর সেটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে পুরো চিন্তাভাবনার মধ্যে। তখন তুমি শুধু মানুষকে নয়, নিজের সিদ্ধান্তকেও প্রশ্ন করতে থাকো। হয়তো ভাবতে শুরু করো, মানুষকে বিশ্বাস করাটাই ভুল ছিল। অথচ ভুল ছিল না বিশ্বাসে, ভুল ছিল মানুষটাকে না চিনে তার হাতে সেই বিশ্বাস তুলে দেওয়ায়। তুমি যদি গভীরভাবে ভাবো, তাহলে দেখবে, মানুষ যখন প্রতারণা করে, তখন সে শুধু তোমাকে ঠকায় না, সে তোমার ভেতরের সরলতাকেও আঘাত করে। তোমার সেই বিশ্বাস যেটা এতদিন ধরে তুমি আগলে রেখেছিলে, সেটা হঠাৎ করেই অর্থহীন হয়ে পড়ে। তুমি যাকে ভরসা করেছিলে, সে যখন মিথ্যা বলে, তখন তোমার বিশ্বাস শুধু ভেঙে পড়ে না, বরং তুমি নিজের কাছেও অপরিচিত হয়ে ওঠো। তোমার যে সরলতা, যে দয়ালু মন, সেগুলো নিয়েই তুমি লজ্জা পেতে শুরু করো। অথচ সমস্যা সরলতায় নয়, সমস্যা সেই মানুষটার চরিত্রে যে সেটা অপব্যবহার করেছে। মানুষ যখন বারবার প্রতারিত হয়, তখন তার মধ্যে একটা ঘন অন্ধকার জমে ওঠে।
সেটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে তার বিষক্রিয়া চলতেই থাকে। এমন একটা পর্যায়ে আসে যখন সে আর কাউকে বিশ্বাস করতে চায় না, এমনকি চেষ্টাও করে না। এটা একটা আত্মরক্ষার চেষ্টা, কিন্তু সেই চেষ্টাই তাকে আরও একা করে তোলে। কারণ বিশ্বাস ছাড়া সম্পর্ক হয় না, বিশ্বাস ছাড়া বন্ধুত্ব হয় না, আর বিশ্বাস ছাড়া জীবন এগো না। কিন্তু বারবার প্রতারণার পরেও আবার নতুন করে বিশ্বাস গড়ার সাহস কজনের থাকে? যখন তুমি প্রতারণার পরে নিজের মধ্যে একটা প্রাচীর তুলে ফেলো, তখন সেটা শুধু বাইরের মানুষকে ঠেকায় না, সেটা তোমার নিজের ভেতরের আলোককেও আটকে দেয়। কারণ বিশ্বাস মানে শুধু অন্যকে সুযোগ দেওয়া নয়, সেটা মানে নিজের মানবিকতাকে বাঁচিয়ে রাখা। তুমি হয়তো ভাবো এখন থেকে আর কাউকে বিশ্বাস করলে আবার ঠকতে পারো, কিন্তু তুমি যদি কাউকে একটুও বিশ্বাস না করো, তাহলে তুমি নিজের ভেতরের আলোকে নিভিয়ে দিচ্ছ। সেই আলো নিভে গেলে তুমি কেবল বেঁচে থাকবে, কিন্তু জীবন আর অনুভব করতে পারবে না। প্রতারণার পর মানুষ একটা ফাঁকা জায়গায় এসে পড়ে, যেখানে কাঁদতেও ইচ্ছা করে না, আবার হাসতেও ইচ্ছা করে না। একটা ঘোলাটে অনুভূতি, যেখানে সবকিছু অস্পষ্ট লাগে। এই জায়গা থেকেই শুরু হয় সেই গভীর উপলব্ধি যে তুমি আসলে কতটা একা, কতটা অভ্যন্তরীণভাবে ভেঙে গেছ। অনেক সময় এই জায়গাটাকে ভুলভাবে ব্যাখ্যা করো, তুমি ভাবো তুমি দুর্বল হয়ে গেছ, কিন্তু না, এই একাকিত্ব থেকেই তুমি বুঝতে পারো কারা তোমার পাশে নেই আর কারা থেকেও কিছুই করে না। তুমি যখন বুঝে ফেলো কারা মুখে ভালোবাসা বলে কিন্তু কাজে কেবল নিজের সুবিধার কথা ভাবে, তখন থেকেই শুরু হয় সত্যিকারের আত্ম উপলব্ধি। তখনই তুমি শিখতে শুরু করো তুমি আসলে কাউকে ভালোবাসার আগেই নিজেকে ভালোবাসতে ভুলে গিয়েছিলে। তুমি নিজেকে এতটাই নিঃস্ব করে দিয়েছিলে যেন অন্য কেউ তোমার পূর্ণতা ঠিক করে দেবে। কিন্তু বাস্তবতা হল, যদি তুমি নিজেকে পূর্ণভাবে ভালো না বাসো, কেউই সেই শূন্যতা পূরণ করতে পারবে না। এজন্য প্রতারণা তোমাকে শিক্ষা দেয়, কারো বিশ্বাস ভেঙে গেলে নিজের প্রতি বিশ্বাস বাড়াতে হয়। তুমি যদি অনুভব করো যে তোমার সরলতাকে কেউ সুযোগ হিসেবে নিয়েছিল, তাহলে সেটা তোমার দোষ নয়। তুমি এখন জানো কারা ভালোবাসা নিয়ে খেলে আর কারা ভালোবাসাকে আগলে রাখে। এই জ্ঞান তোমাকে কষ্ট দেয় ঠিক, কিন্তু এই কষ্টটাই পরবর্তীতে তোমার বেঁচে থাকার চোখ খুলে দেয়। এমন একটা সময় আসবে যখন তুমি পেছনে তাকিয়ে দেখবে যে মানুষটা তোমাকে ঠকিয়েছিল, সে শুধু তোমার বিশ্বাস ভাঙেনি, সে নিজেও হারিয়ে গেছে তোমার মতো একজন সত্যিকারের মানুষকে। আর তুমি সেই বিশ্বাস হারানোর কষ্ট থেকে উঠে এসছ আরও বেশি পরিপক্ক হয়ে, নিজেকে ভালোবাসতে শিখে, অন্যকে বুঝে নিতে শিখে। তখন তুমি উপলব্ধি করবে, প্রতারিত হওয়ার ঘটনাটা কোনো লজ্জা নয়, বরং সেটা একটা জেগে ওঠার সময় ছিল, একটা সত্য উপলব্ধির সময়।
ভালোবাসা, সম্পর্ক, বিশ্বাস সবকিছুই তখনই টিকে থাকে যখন তুমি নিজের আত্মার গভীরতাকে মর্যাদা দিতে শিখো। আর প্রতারণা যখন তোমাকে এই মর্যাদার গুরুত্ব শেখায়, তখন বুঝে নিতে হবে তুমি এখন আগের তুমি নেই। তুমি এখন আর কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না, কিন্তু তুমি এখন অন্ধকারে থেকেও আলো দেখতে পারো। এই আলোটাই তোমার সত্যিকারের শক্তি। তুমি আর ভয় পাও না, কারণ তুমি জানো আবার কেউ প্রতারণা করলেও তুমি ভেঙে পড়বে না, তুমি আবার গড়ে উঠবে। কারণ প্রতিবার ভাঙার পর তুমি বুঝে গেছ কিভাবে নিজেকে আবার তৈরি করতে হয়, কিভাবে কাঁটার মধ্যেও সুন্দর কিছু গড়ে তুলতে হয়। তুমি এখন জানো প্রতারণা শুধু একজন মানুষকে চিনে নেওয়ার গল্প নয়, এটা নিজের আত্মাকে আবার নতুন করে আবিষ্কারের শুরু। যখন তুমি প্রতারণা থেকে উঠে এসে নিজেকে নতুন করে গড়তে শুরু করো, তখনই তুমি বুঝতে পারো তুমি আর আগের মতো নও। এখন তোমার চোখে যেমন গভীরতা আছে, তেমনই আছে প্রশ্ন। এখন আর তুমি কারো কথায় সহজে ভেসে যাও না, বরং সেই কথার পেছনের অভিপ্রায় বোঝার চেষ্টা করো। এটা কোনো সন্দেহ নয়, এটা আত্মরক্ষার অভ্যাস, যেটা তুমি কঠিনভাবে শিখেছ। কারণ একবার বিশ্বাস দিয়ে হৃদয় ভাঙা মানে হল নিজের অস্তিত্ব নিয়ে আরেকবার ভাবতে বসা। তুমি বুঝে গেছ, মানুষ শুধু তোমার দয়া, ভালোবাসা কিংবা সময়কে চায় না, তারা চায় সেই সহজ পথ যেখানে তুমি প্রশ্ন করবে না, শুধু দিয়ে যাবে। কিন্তু এখন তুমি জানো, সব দিয়ে যাওয়াটাই ভালোবাসা নয়। কখনো কখনো না বলাটাও ভালোবাসা নিজের প্রতি। তুমি শিখে গেছ, ভালোবাসা যদি সমান না হয় তাহলে সেটা বোঝা হয়ে দাঁড়ায়। আর তুমি আর কোনো সম্পর্কের বোঝা টানতে প্রস্তুত নও। এই অভিজ্ঞতা তোমার ভেতরের গভীর উপলব্ধিকে জাগিয়ে দেয়। তুমি চিনে নিতে শিখো কারা তোমাকে মানুষ হিসেবে দেখতে জানে আর কারা কেবল তোমার প্রয়োজন মেটাতে চায়। তুমি এখন বুঝো, সম্পর্ক শুধু সময় দিয়ে হয় না, সেটা হয় সম্মান দিয়ে, স্বীকৃতি দিয়ে। এখন কেউ যদি তোমাকে ভালোবাসার নামে নিয়ন্ত্রণ করতে চায়, তুমি আর মাথা নোয়াও না। কারণ তুমি জানো, ভালোবাসা মানে কখনোই কারো ইচ্ছেমতো নিজেকে বদলে ফেলা নয়। তুমি যখন প্রতারিত হও, তখন শুধু হৃদয় ভাঙে না, ভাঙে এক ধরনের নিষ্পাপ বিশ্বাস, যেটা তুমি অজান্তেই তৈরি করেছিলে। সেটা ফিরে পাওয়ার জন্য সময় লাগে, আর এই সময়টাই তোমাকে পরিণত করে। এখন তুমি জানো, যাদের তুমি একসময় তোমার পৃথিবী ভেবেছিলে, তারা অনেক সময় ছিল কেবল সময়ের যাত্রী। তারা আসবে, যাবে, কিন্তু তুমি তুমি এখন জানো কার জন্য অপেক্ষা করতে হয় আর কার জন্য দরজা বন্ধ রাখতে হয়। এই উপলব্ধি থেকে একটা সত্য স্পষ্ট হয়ে ওঠে, তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। তুমি যদি নিজের হৃদয়ের যত্ন না নাও, তাহলে কেউ তোমার সেই ভাঙা হৃদয়কে আগলে রাখবে না। তাই তুমি এখন নিজের অনুভূতিগুলোকে যত্ন করে গুছিয়ে রাখো। কাউকে দিলে বুঝে দাও, বিনিময়ে সম্মান না পেলে ফিরিয়ে নিও।
তোমার সরলতা একদিন তোমার গর্ব হয়ে উঠবে, যখন তুমি দেখবে এই জগতে এখনও এমন মানুষ আছে যারা ভালোবাসাকে খেলনা মনে করে না। আর তাদের খুঁজে পেতে গেলে প্রথমেই তোমাকে নিজের মনকে সেই জায়গায় নিয়ে যেতে হবে যেখানে তুমি আবার বিশ্বাস করতে শেখো, কিন্তু এবার চোখ খুলে, বুদ্ধিমত্তা দিয়ে, আত্মসম্মান নিয়ে। তোমার এই পরিবর্তনই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে, কারণ তুমি শুধু সময়ের ভুলে ঠকনি, তুমি নিজের ভিতর একটা জেগে ওঠা তৈরি করেছ। এখন তুমি আর সবার মতো নয়, তুমি বুঝে গেছ প্রতারিত হওয়ার পরও ভালো থাকা যায়। আর সেটা তখনই সম্ভব যখন তুমি ঠিক করে ফেলো আর কখনো নিজেকে কোনো সম্পর্কে ভেঙে ফেলবে না, আর কখনো নিজের মনকে অন্য কারো সিদ্ধান্তে ছেড়ে দেবে না। এভাবেই তুমি নিজেকে আবিষ্কার করো, নিজেকে আগলে রাখো এবং একসময় সেই অবস্থানে পৌঁছাও যেখানে কেউ আর তোমার বিশ্বাস নিয়ে খেলা করার সাহস পায় না। কারণ তখন তুমি শুধু একবার বিশ্বাস করো না, তুমি যাচাই করে, উপলব্ধি করে, আত্মসম্মান বজায় রেখেই বিশ্বাস করো। এই তুমি ভাঙা, গড়া, শিখে নেওয়া, এটাই তোমার আসল রূপ, এটাই তোমার শক্তি। এই শক্তিটাই তোমাকে ধীরে ধীরে এমন জায়গায় নিয়ে যায় যেখানে তুমি আর কোনো সম্পর্কে নিজেকে হারিয়ে ফেলো না। এখন তুমি জানো, সম্পর্ক মানে কেবল একসাথে থাকা নয়, বরং একে অপরকে বুঝে নেওয়া, সম্মান করা, পাশে থাকা। তুমি শিখে গেছ, কারো জন্য নিজের মূল্যবোধ বিসর্জন দেওয়া কখনো ভালোবাসা হতে পারে না। এখন তুমি স্পষ্ট জানো, যদি কারো উপস্থিতিতে তোমার অস্তিত্ব ধীরে ধীরে মুছে যেতে থাকে, তাহলে সে সম্পর্ক নয়, এক ধরনের মানসিক কারাগার। তুমি এখন সম্পর্কের আগে নিজেকে দেখো। তুমি জানো, নিজের মধ্যে যদি শূন্যতা থেকে যায়, তাহলে অন্য কেউ এসে তা পূরণ করতে পারবে না, বরং সেই শূন্যতাকেই অন্যরা দুর্বলতা হিসেবে ব্যবহার করবে। তাই তুমি নিজের সঙ্গে একা থাকতেও শেখো, একা থেকে ভালো থাকতে শেখো, কারণ একা থাকা অনেক সময় ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়ার চেয়ে অনেক ভালো। তুমি জানো, অনেকেই ভালোবাসার ছায়া দেখিয়ে তোমাকে ব্যবহার করতে চাইবে, কিন্তু তুমি এখন সেই ছায়ার মধ্যে আলো খুঁজে নিতে পারো। তুমি বোঝো, আসল ভালোবাসা কখনোই তোমার আত্মসম্মান ছিনিয়ে নেয় না, বরং সেটা তোমাকে আরও দৃঢ় করে তোলে। আর তাই এখন কেউ তোমার জীবনে আসার আগে তাকে প্রমাণ করতে হয় সে তোমার মূল্য বোঝে কিনা, না হলে দরজা বন্ধ রাখাই ভালো। এই উপলব্ধির জায়গা থেকে তুমি শিখে গেছ, যারা সত্যিকারের তোমার আপন, তারা তোমার পাশে থাকতে কোনো সুযোগ খোঁজে না, তারা থাকে কারণ তারা চায়। তারা তোমাকে বদলাতে নয়, তোমাকে বুঝতে চায়। আর যারা বোঝে না, তাদের হাত ধরে রাখার কোনো মানে হয় না, সেটা তুমি এখন জানো।
তুমি এখন নিজের অতীতকে লুকিয়ে রাখো না, বরং সেটা দিয়েই নিজের ভিতর তৈরি হওয়া আলোকে আরও উজ্জ্বল করো। তুমি জানো, তোমার ভাঙাগুলোই তোমার আসল সৌন্দর্য, কারণ সেখানেই লুকানো আছে তোমার অভিজ্ঞতা, তোমার উপলব্ধি আর তোমার নিজের হাতে গড়ে তোলা শক্তি। এখন তোমার চোখে আর আগের সেই সহজ সরলতা নেই, তাতে আছে গভীরতা, বোধ আর আত্মমর্যাদার দীপ্তি। তুমি হাসো, কথা বলো, ভালোবাসো, কিন্তু সব কিছু করো বেছে বেছে। এখন আর তুমি কাউকে নিজে থেকে তোমার মন খুলে দেখাও না, কারণ তুমি জানো তোমার মনটা এখন শুধু তারাই দেখতে পাবে যারা সত্যি সেটা পাওয়ার যোগ্য। তোমার এই পরিবর্তন কাউকে বোঝানোর জন্য নয়, এটা তোমার নিজের অস্তিত্বের প্রতিচ্ছবি। তুমি কারো কাছে নিজেকে ছোট করো না, কারণ তুমি জানো তুমি কি হারিয়ে পেরিয়ে এসেছ। তুমি জানো নিজেকে গড়ে তুলতে কতটা যন্ত্রণা পার করতে হয়েছে। তাই এখন তুমি কারো ভালোবাসার ভিক্ষা চাও না, বরং সম্মানের দাবিতে দাঁড়িয়ে থাকো নিজের মতো। এই তুমি যে এখনও ভালোবাসে, কিন্তু বোঝে কখন ফিরে আসতে হয়, কখন চলে যেতে হয়। যে এখনও বিশ্বাস করে, কিন্তু জানে কখন নিজেকে আগলে রাখতে হয়। তুমি হয়তো আগের মতো সহজ নও, কিন্তু এখন অনেক বেশি বাস্তব। এটাই হলো সেই জায়গা যেখানে প্রতারণা তোমাকে শেষ করতে পারেনি, বরং তোমাকে এমন একজন মানুষ বানিয়েছে যাকে কেউ সহজে ভাঙতে পারে না।